থেকে বিরত থাকতে বলছে। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লাহ তা'বুদুশ শাইতানা ইন্নাহু লাকুম আদুউম মুবিন ওয়া নি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। ও দুনিয়ার মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে বনি আদম, আমি কি তোমাদেরকে আদেশ করি নাই তোমরা শয়তানের ইবাদত করো না? ও দুনিয়ার মুসলমান, শয়তান তো ফেরেশতাদের চেয়ে বড় লিডার ছিল, শয়তান তো অনেক বড় বুজুর্গ ছিল। আল্লাহ শয়তানকে মানুষের জন্য প্রকাশ্য শত্রু বানাইছে কেন? ও দুনিয়ার মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন শয়তানকে শয়তান নামে উপাধি দিয়া চিরস্থায়ী জাহান্নামী বানাইছে। এর একটাই কারণ, কারণ হলো আল্লাহর কথা অমান্য করার কারণ। ও দুনিয়ার মুসলমান, আমরা তো হাজার হাজার মালিকের কথা অমান্য করতেছি। আল্লাহ রব্বুল আলামিন তো আমাদেরকে শয়তানের মতো শয়তান বানায়া শয়তানের মতো শয়তান বানায়া চিরস্থায়ী জাহান্নামী বানায় নাই। আল্লাহ বলেন, আনিয়াবুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। ও দুনিয়ার মানুষ, ও আমার বান্দারা, তোমরা আমার ইবাদত করো, আমার ইবাদত হলো সরল ও সঠিক পথ। এই জন্য দুনিয়ার মুসলমান ঈমানের স্বাদ পাইতে হলে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে হবে, কোনো শয়তানের ইবাদত করা যাবে না। শয়তানের ইবাদত হলো কি? গুনাহ করা। যে গুনাহ করলে শয়তান খুশি হয় ওই কাজ থেকে বিরত থাকা, আর যেই কাজ করলে আল্লাহ রব্বুল আলামিন খুশি হয় ওই কাজই হলো আল্লাহর ইবাদত। এই জন্য দুনিয়ার মুসলমান যতদিন দুনিয়ার ভিতরে থাকবো ততদিন সদা সর্বদা সদা সর্বদা যেন আমরা আল্লাহর ইবাদত করতে পারি, রাসূলের আনুগত্য করতে পারি। এই জন্য সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।